এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, রাষ্ট্রপতি ভবনে পৌঁছেছেন কাতারের আমির। রাষ্ট্রপতি ভবনে উপস্থিত কাতারের আমির, তিনি পৌঁছে গিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ সারবেন তিনি। রাষ্ট্রপতি ভবনে কাতারের আমির আমির তামিম মিন বিন হামাদ আমাল খানির তিনি রাষ্ট্রপতি ভবনে পৌঁছে গিয়েছেন। রাষ্ট্রপতি ভবনে আমির তামিম বিন হামাদ আল খানি।
अरे आप तो इधर ही रहो यार। ये आगे से क्यों आ गया यार?
যে ছবি এই মুহূর্তে তুলে ধরছি, রাষ্ট্রপতি ভবনে পৌঁছে গিয়েছেন আমির তামিম বিন হামাদ আল খানি, সঙ্গে রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। গতকাল যে ছবিটা আমরা দেখেছিলাম, বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। আতিথেয়তার বিরল নিদর্শন, কাতারের আমিরকে স্বাগত জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে যে ছবিটা তুলে ধরছি, রাষ্ট্রপতি ভবনে পৌঁছে গিয়েছেন কাতারের আমির তামিম বিন হামাদ আল খানি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ সারবেন তিনি। সঙ্গে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কড়া নিরাপত্তার চাদরে মোড়া রাষ্ট্রপতি ভবন। রাষ্ট্রপতি ভবনে তাকে স্বাগত জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। করমর্দন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আতিথেয়তার বিরল নিদর্শন, রাষ্ট্রপতি ভবনে পৌঁছলেন কাতারের আমির তামিম বিন হামাদ আল খানি। তাকে স্বাগত জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই স্থলে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। করমর্দন করে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় আমিরকে।